হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমরা সবাইকে স্বাগত। তো গুবলু দেখো ঘুম থেকে উঠেও জল খাইয়া খেলাধুলা শুরু গুবলু। তো কোনো টিফিন খাওয়াইছি না, এখন টিফিন খাওয়াইমু এরে। আজকে কারেন্ট নাই, কারেন্ট গেছে গিয়া, তো গ্যাসের চুলাতে বয়াইছি আজকে জল, গরম জল খাইমু। ওখানে এসে কারেন্টে গুবলুর দুধ বয়াইছি, গুবলুরে দুধ বিস্কুট খাওয়াইমু, নাইলে মুড়ি দিয়ে খাওয়াইমু, মুড়ির গুঁড়া।
এদিকে রুটি লাগে জল বসাইছি, লবণ আর অল্প চিনি দিয়া দিছি, তো রুটিটা টেস্টি লাগবে খাইতে। দুধটা যখন জাল দেয় তখন এটা দিয়ে আমি একটু গুটাইতে দিলে নিচে লাগে না, আর দুটো সুন্দর হইয়া জাল হয়, নাইলে তো নিচে লাগে যায়, সাইডে লাগে যায়, এটি পুড়ি যায়। দুধটা হয়ে গেছে, এখন গুবলুরে খাওয়াই দিব।
সকালে বানাইমু রুটি, তো রুটিটা খাই করিয়া লইতাছি।
ওখানে নামাইলিছি রুটির খাইটা, ওখানে একটা বাসনে নিয়ে নিব, আলাদা বাসনে নিমু। তো ওখানে এটি ভালো করে মাখাইমু, যত সুন্দর মাখাইবা তত সুন্দর রুটি হইব। রুটির ডটা মাখাই লাইছি, সুন্দর করে মাখানো হয়েছে। বেলার সময়, রুটি বেলার সময় এক্সট্রা ময়দাও লাগতো না, নরম হয়েছে না আবার শক্ত হয়েছে না, যত সুন্দর ডলবাই অত সুন্দর রুটি হইব।
এদিকে গুবলু খাওয়ান রেডি, টিফিন খাওয়াইলাম। এদিকে দেখো না গুবলু পাপাই লই আইছে পিছন থেকে, আমরা খেতের কাটা ধনিয়া পাতা নিব দোকানে। তো এদিকে গুবলু পাপারে চা দিয়া লইতাছি। এদিকে দেখো ভাই বোনে কি গল্প চলে।
আর গুবলু আর গুবলুর বনিয়া গল্প করতেছে। গ্ল্যামারটা তো বাম্পার লাগতেছে। মিস্ত্রি বাইর কাছ থেকে আনছে মাগো। তাক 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 মাম্মাম তাক, বাই পুরা ডন ডন বাই ডন। শোনা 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 মাম্মাম, কান্দে না কান্দে না। এদিকে প্রণতি খাটতেছে আলু, এদিকে বসাইছে ডাল, সকালে রান্না হইতাছে। এটা হচ্ছে আমরা নতুন ফিল্টার থেকে জল এই ফিল্টারে দিই। আমি এই ওখানে স্নান করিয়া ওখানে যাইমু, তুলসী স্নান করাইমু, করাইয়া তারপরে গুবলুরে খাওয়াইমু, আমিও খাইমু।
রান্না করে আইয়া দেখি হয়ে গেছে ডাল, আলু ভাজা আর ডেকি শাক। এটা দিয়েই আমরা সকালে খাইমু। তো খাওয়া দাওয়া করছি, আইছে পায়রা, পায়রারে দিছি চাল, পায়রা খাইতাছে আর গুবলু দেখা দেখা খুব খুশি।
আরে আরেকটা আইছে তো বাবু, তুমি খুশি হয়েছো নি? ও খুশি হয়েছ? উপরে আসলো, ওখানে নিচে নামছে, তুমি দেখছো? নে পায়রা নে নে, খা খা খা। দেখছো পায়রা কেমনে খাইছে? সবটি খাইব তো বাবা। কি ভালো লাগে দেখো না, কি সুন্দর করে খাইতেছে। সাদা পায়রাটি ওখানে আয় না, সাদা কালার, সাদা কালারের পায়রাটি এটা খা, এটি তো নতুন আয়, আগে আরেকটা এটা সাদা সাদা। ও এই গাছটা আমার খুব ভালো লাগে।
কি হলো, কি হলো বাবু? ভাত খাওয়া শেষ, ওখানে খাইমু পান, খাইয়া যাইমু পূজা দিতে। এদিকে পায়রারও খাওয়া শেষ, আবার অল্প চাল আনিয়া দিমু। গুবলু কি সুন্দর বইয়া বইয়া পায়রাটিরে দেখতাছে। কি করো বাবা? পায়রা দেখতাছো? ভালো লাগে তোমার? পায়রাকে মারো না বাবা।
তো অক্ষণে আইছি পূজা দিতে। তো প্রথম ধরাইলাম প্রদীপ, তারপরে চালাইমু ধূপকাঠি, তারপরে পূজা দিমু। প্রথমে আমি তুলসী স্নান করাইমু, জল শুদ্ধ করমু, করিয়া তুলসী স্নান করাইমু। শুদ্ধ করতে দিমু চন্দন, অগরু আর দিমু গোলাপ জল দিয়া জল শুদ্ধ করমু, আমি শুদ্ধ হইমু। তারপরে তুলসী পূজা দিয়া তারপরে গপু গুরুদেবরে স্নান করাইয়া পূজাটা দিমু। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। ওখানে আমার পূজা দেওয়া শেষ, আমি আরতি করি লইতাছি। আরতি করার পরে আমি ভোগটা ছুটাইমু, অল্প পরে ভোগটা ছুটাইলাম। অক্ষণে গুবলুরে পূজা দিয়ে স্নান করাইয়া তারপরে একটা কলা খাওয়াইমু, কলা খাইয়া ঘুম পাড়াইলিমু। তো গুবলুর পাপায় আনছে green Apple. Green অ্যাপেলটা খাইতে খুব ভালো লাগে আমার, নাশপাতির মতো লাগে।
গুবলুর খাওয়া দাওয়া শেষ, গুবলু স্নানও করে লইছে, এখন খাইব কলা, খাইয়া গুবলু ঘুমো দিব। আর মাম্মাম খাইব আপেল।
আচ্ছা, লইলিম, লইলিম, হাই। না, শুনো, আমার বাবা তো তুমি।
গুবলুর পাপা আইছে সকালে ভাত খাইতে, আইছে, আইয়া গুবলুরে লইছে না কোলে, তো হে রাগ করি লইছে, কান্দাকাটি করতাছে। তখন আনছে ব্রাশ আর কি গুবলুর লেগা, তো এটা দেখা তো হে খুব খুশি। ব্রাশটা অনেক স্মুথ, এটা দিয়া হেরে দাঁতটি ক্লিন করিয়া দিতে খুব সুবিধা হইব।
একদম স্মুথ। একটু দিয়া নিলে হয়, বিউন লাগে দিব।
দিব তো। দিব, দিব, দিব। এটা কে, এটা কে?
এটা একটু টান দেবো।
আমারে দিলে, আমারে দাও, আমারে দাও, আমারে।
না, না, দিব, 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 দিছে, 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 দিছে।
No, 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 no.
না, না, না।
এখন বাজে বিকাল 3টা, গুবলুর পাপা আইছে দুপুরের খাওয়ানটা খাইতে। তো গুবলুর লাগি আনছে ORS, আমার লাগি আনছে মাজা। তো আমার তো মাজা খুব ভালো লাগে। তো গুবলু এটি পেয়ে খুব খুশি, না দিলে তো রাগ করিলায়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কিরকম লাগে কমেন্টে জানাইও, like comment share করিও ভালো লাগলে, আর আমার পেজটারে ফলো করিয়া দিও। আর ইউটিউবে যারা দেখতাছো তারা প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া দিও। তোমরা সবাই খুব ভালো থাকো। নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হইব। টাটা।